একসময় একটি গ্রামে বাস করত এক নারী। নাম তার কেউ আজ আর মনে রাখেনি। বাহ্যিকভাবে সে ছিল ভদ্র, পর্দাশীল এবং মানুষকে সম্মান দেখাতে অভ্যস্ত। কিন্তু লোকচক্ষুর আড়ালে তার জীবন ছিল ভিন্ন। সে আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করত, পাপকে তুচ্ছ মনে করত এবং বারবার অনৈতিক কাজে জড়িয়ে পড়ত। তাকে উপদেশ দিলে সে হাসত, বলতো, আল্লাহ তো ক্ষমাশীল। সময় গড়িয়ে গেল। হঠাৎ এক রাতে সে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। ডাক্তারেরা চেষ্টা করলেও বাঁচাতে পারল না। ফজরের আগেই তার মৃত্যু হলো। গ্রামবাসী জানাজা পড়ল, কবর দিল, সবাই বলল, আল্লাহ তাকে ক্ষমা করুন। কিন্তু মৃত্যুই যে শেষ নয়, তা সে বুঝতে পারেনি জীবিত অবস্থায়। কবরের অন্ধকারে তাকে যখন শুইয়ে দেওয়া হলো, তখনই শুরু হলো ভিন্ন এক জগৎ। প্রথমেই এলো ভয়ঙ্কর দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখ ছিল অগ্নি সদৃশ, কণ্ঠস্বর বজ্রের মতো। তারা প্রশ্ন করল, তোমার রব কে? সে উত্তর দিল, কিন্তু তার কণ্ঠ কাঁপছিল। তোমার দিন কি? উত্তর দিল বটে, কিন্তু অন্তরে ছিল না দৃঢ় বিশ্বাস। তোমার নবী কে? এ প্রশ্নে সে থমকে গেল। মুখে উচ্চারণ করল নাম, কিন্তু জীবনে তা অনুসরণ করেনি। হঠাৎ কবর সংকুচিত হয়ে এলো, দেয়ালগুলো যেন একে অপরের দিকে ধেয়ে আসছে। তার বুক চেপে ধরল অসহ্য চাপ। সে চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হলো না। তারপর কবরের ভেতর খুলে গেল আগুনের এক দরজা। সেখান থেকে আসছিল প্রচণ্ড গরম বাতাস আর ভয়াবহ দুর্গন্ধ। তাকে বলা হলো, এটাই তোমার ঠিকানা, যদি না আল্লাহ দয়া করেন। তার সামনে তারই জীবনের দৃশ্য ভেসে উঠল। যখন সে পাপ করেছিল, যখন সতর্কবাণী উপেক্ষা করেছিল, যখন আল্লাহকে ভয় না করে নিজের প্রবৃত্তিকে প্রাধান্য দিয়েছিল, প্রতিটি দৃশ্য ছিল আগুনের মতো দগদগে। এক ভয়ঙ্কর আকৃতির সাপ ও বিচ্ছু তাকে দংশন করতে লাগলো। প্রতিটি দংশনে সে অনুভব করছিল তীব্র যন্ত্রণা, যা দুনিয়ার কোনো কষ্টের সঙ্গে তুলনীয় নয়। তাকে বলা হলো, এটা তোমার কাজের ফল। সে কাঁদতে লাগলো, অনুতাপে চিৎকার করলো, হে আল্লাহ, আমাকে একবার দুনিয়ায় ফিরিয়ে দাও, আমি তওবা করব, আর কোনো পাপ করব না। কিন্তু উত্তর এলো, সময় শেষ। দুনিয়া ছিল আমলের জায়গা, আর এখন হিসাবের সময়। কবরের প্রতিটি মুহূর্ত তার জন্য হয়ে উঠল দীর্ঘ, অসহনীয়। একদিনের আজাব তার কাছে মনে হচ্ছিল হাজার বছরের সমান। তার কোনো সাহায্যকারী ছিল না, না পরিবার, না সম্পদ, না সৌন্দর্য। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়। এক রাতে তার কবরের পাশ দিয়ে যাচ্ছিল এক নেককার আলেম। তিনি কবরের ভেতর থেকে কান্নার মতো শব্দ শুনতে পেলেন। ভয় পেলেও তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর ইচ্ছায় তাকে দেখানো হলো সেই নারীর অবস্থা। আলেম কেঁদে উঠলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দিন।
আমাদের এমন পরিণতি থেকে রক্ষা করুন। পরদিন তিনি মানুষের ডেকে এই ঘটনা বললেন, বললেন, পাপকে হালকা মনে করো না। আল্লাহ ধৈর্যশীল, কিন্তু তার শাস্তিও ভয়ঙ্কর। মৃত্যু আসার আগেই তওবা করো। এই গল্প অনেকের হৃদয় বদলে দিল। অনেক নারী পুরুষ পাপ ছেড়ে আল্লাহর পথে ফিরে এলো। আর সেই নারীর গল্প হয়ে রইল এক নীরব সতর্কবার্তা। যে দুনিয়ায় পাপকে খেলনা মনে করে, আখিরাতে সে ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হবে।